তো hello everyone, this is Robiul, welcome to my channel. So আজকের ভিডিওটা অনেক অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। যাদের বাজেট কম, ভালো মানের একটা বাইক কিনবেন, আজকের ভিডিওটা তাদের জন্য। যারা CBR বাইকগুলো কিনবেন, মানে ভালো একটা বাইক কিনবেন, বাজেট কম, সো আজকের ভিডিওটা তাদের জন্য। 12,000 কিলোমিটার চলা, 12,000 কিলোমিটার চলা, 19-এর মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা, 19-এর মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা, ইঞ্জিন আনটাচ, পুরো গ্যারান্টি সহ দিয়ে দিব ক্যাশ মেমোতে। যখন আমাদের থেকে বাইকটা গাড়িটা ডিল করবেন, মানে কিনবেন, তখন আমরা ক্যাশ মেমোতে একবারে গ্যারান্টি সহ লেখা দিব যে ইঞ্জিন খোলা হয় নাই। যদি প্রমাণ করে দেখাতে পারেন গাড়ি ফেরত দিয়ে যাবেন। বাট এই যে এখানে একটু হালকা পাতলা স্কেচ আছে, তাছাড়া গাড়িটা একবারে ফুল ফ্রেশ কন্ডিশনের মতো নিয়ে আসে, ভাঙাচোরা নাই, থাকলে আমি ভিডিওতে বলে দিই। গাড়িটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
I'm a fool for your love.
আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন। যারা CBR bike কিনবেন আজকের ভিডিওটা তাদের জন্য। বাট মিটার যদি কমিয়ে থাকে আমি কিন্তু ভিডিওতে বলে দিই, বাট আমরা মিটার কমিয়ে নাই, মানে আমরা মিটার কমাই নাই, বাট যে মানে আমরা যার থেকে গাড়িটা কিনছি সে কমাইতে পারে। বাট এটা আপনার বর্তমানে মানে গাড়িতে আছে 12,000 কিলোমিটার, 12,000 কিলোমিটার আছে। চাকা ডিস্ক দেখেন তাহলে বুঝতে পারবেন। আর গাড়িতে একটু টুকটাক স্কেচ আছে, গাড়িতে একটু টুকটাক স্কেচ আছে, ভাঙাচোরা থাকলে কিন্তু আমি ভিডিওতে বলে দিই। বাট ইঞ্জিন আনটাচ যদি প্রমাণ করে দেখাতে পারেন গাড়ি একবারে ফেরত দিবার, আমাদের দোকান থেকে কফি খাই যাবেন। বাট এই যে দেখেন একটু টুকটাক স্কেচ আছে, বাট ভাঙাচোরা থাকলে আমি বলে দিই। বাট এটা আপনার 19-এর মডেল, 19-এর মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা, ঢাকা মেট্রো ল 47 সিরিয়াল, ঢাকা মেট্রো ল 47 সিরিয়াল। আর বাইকে একটু টুকটাক স্কেচ আছে, এই চাক্কা ডিস্ক দেখেন তাহলে বুঝতে পারবেন 12,000 কিলোমিটার চলছে। জেনুইন মানে আমরা পাইছি এটাই। আর আমি যদি মিটার কমিয়ে থাকি আমি কিন্তু বলে দিই, আমরা কাস্টমার কমাইতে পারে। 47 সিরিয়াল, ঢাকা মেট্রো ল, 19-এর মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা, ভাঙাচোরা এরকম ভাঙাচোরা না, একটু হালকা পাতলা স্কেচ আছে এই বডির এখানে একটু হালকা পাতলা স্কেচ আছে। তাছাড়া কিন্তু গাড়ি একবারে ফুল ফ্রেশ কন্ডিশনার। আর ভাই সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে গেলে ইঞ্জিনটাই কিন্তু মেন, বাট ইঞ্জিন আমরা ক্যাশ মেমোতে একবারে গ্যারান্টি সহ দিয়ে দিব যে ইঞ্জিনে এখনো কাজ করা হয়নি। সো এটা আপনার সেকেন্ড পার্টি, হ্যাঁ এটা আপনার সেকেন্ড পার্টি, 19-এর মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা, ঢাকা মেট্রো ল 47 সিরিয়াল। সো ভিডিওটা বেশি বড় করবো না। সো আমাদের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। আর আপনারা একটা কথা সবসময় বলেন যে ভাই বাইকের দামটা বলেন না কেন, বাইকের দামটা বলেন না কেন। ভাই দেখেন একদামে কিন্তু গাড়ি বিক্রি হয় না, এটার জন্য আমি দামটা বলি না। আপনারা ডাইরেক্ট ফোন দিয়ে ফোনে টাকা শেষ হবে এটার জন্য কোনো চিন্তা নাই। আমাদের ফোন নাম্বারটা এটা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে কথা বলতে পারবেন। সো একদামে তো আর গাড়ি বিক্রি হয় না, এটার জন্য আমি দামটা বলি না। সো আশা করি ভিডিওটা সবারই ভালো লাগছে। আর পরবর্তীতে কী ভিডিও নিয়ে আসবো আমার এই ভিডিওর কমেন্টে লিখে দিবেন, আমি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো।
I'm a fool for your love.